আমি কাল চলে যাচ্ছি অস্ট্রেলিয়াতে।
হুট করে আসবা কবে?
পার্মানেন্টলি যাচ্ছি, আমাদের পড়াশোনার জন্য আমরা ওখানে সেটেল হচ্ছি। কিন্তু বিশ্বাস করো আরাফ, আমার আমার একদমই যেতে ইচ্ছে করতেছে না। কিন্তু আমি যে আমার বাসায় বলবো ওই অবস্থানটাও নাই আমার। মামি কোনোভাবে মেনে নেবে না, আমার যেতে হবেই। আমি জানি এখন আমার প্রতি তোমার ঘৃণা হবে, আমাকে তুমি ছেড়ে চলে যেতেই পারো, ওই রাইটস তোমার আছে। আর
সেটা আমি রিক্সায় ঘোরাঘুরিটা খুব মিস করবো, কলেজের সামনে দাঁড়িয়ে থাকাটা খুব মিস করবো, দশটা মিনিট দেখা করার জন্য ঘন্টার পর ঘন্টা ওয়েট করাটা মিস করবো। আমাদের হাতে আর সময় কতক্ষণ আছে? Can you please hug me for the last time? I will miss you, I will love you, I will wait for you, it's forever. এটা আমাদের শেষ হাগ, রাইট? হ্যালো.
জান, I love you,
I love you too and I missed you.
I miss you. তুমি জানো এখানে অনেক ঠান্ডা, টেম্পারেচার তিন চার পাঁচ দশের উপরে উঠেই না।
কি বলো, অ্যাডজাস্ট করবো কিভাবে?
আরে প্রত্যেক বাসায় হিটার আছে তো। সিগারেট একটু কম রেখেও পাবো। তুমি মিথ্যা বলতেছো না?
প্রমিস। দুইটা। কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
কই না তো,
চোখ মুছো, মুছো।
I miss you. আমার এখানে ভালো লাগতেছে না, কাউকে বুঝাতে পারতেছি না এখানে।
Focus on your study.
I know, but I miss you.
Shehnaz.
হ্যাঁ মাম্মি।
জি মাম্মি, মাম্মি ওয়াশরুমে আসছি।
এই রাখি রাখি, মামি মামি ডাকতেছে। কারটা নাইস না?
হুম, ওর নাম জাহান, ও একটা রেডিওর ওনার, অনেক সাকসেসফুল এখানকার।
উনি নিজে এসছে টিকিট দিতে।
হ্যাঁ জোসনা, ও হচ্ছে আমার একটা ফ্রেন্ডের friend.
Hello.
Hi, me Mehnaz
Who's Mehnaz here? Oh, hi Mehnaz. Nice meeting you. Uh,
and she is Shehnaz, my younger sister.
oh, okay. Nice meeting you too. Uh, congratulations for the win. That's your um, gift. Where are you guys originally Bangladesh.
From Bangladesh.
That's nice. I'm from Pakistan too. Uh, आप लोगों को तो उर्दू आता ही है ना?
তোরা তোরা।
See, आज तो आज मेरा थोड़ा काम है, लेकिन um, we can catch up sometime for coffee or dinner maybe. Uh, वैसे भी आपका नंबर तो मेरे पास है ही। Can I have your number please?
Of course, no worries. I will give you, okay? Take her number. Oh four four nine two zero two zero one four.
Alright then, I will call you guys sometime. Bye, Shahnaz. Thank you. Nice seeing you.
কি রে, তুই রেডি হোস না এখনো? তুই যাবি না?
আমি ওই দিন আরাফকে মিথ্যা কথা বললাম, আজকে আবার মিথ্যা কথা বলবো। আরাফের সাথে চিট করে হয়ে যাচ্ছে না।
তুই এখনো কোন ধ্যানে পড়ে আছিস? মাথা কাজ করে না আমার। আর ওই ছেলে বাংলাদেশে থাকে তার জন্য না, ওই ছেলে জীবন আসবে এখানে আর আমরা জীবনও যাবো বাংলাদেশে। তোর এই রিলেশনশিপের ফিউচারটা কি বল আমাকে। জাহান অনেক একটা ভালো ছেলে, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড. এত প্যারা নিস না, এত প্যারা নেওয়ার কিছু নয়। যা যা রেডি হ।
Shahnaz, आपने खाना खाया?
নেই।
चलो खाने चलते हैं।
না
কি রে, তোকে যে আমি খেতে ডাকছি শুনিস না কেন? আয় খেতে আয়।
যাও, আমি আসতেছি, যাও।
যাও আসতেছি না, টেবিলে খাবার দিয়েছি, তাড়াতাড়ি আয়। আয়,
আর একটা মিনিট, একটা মিনিট, জাস্ট একটু।
খাবার ঠান্ডা হয়ে যাবে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ জান বলো।
কই তুমি?
আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি, তো আমি তোকে পরে ফোন করি জান।
না না, শোনো শোনো, হ্যালো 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 হ্যালো, আচ্ছা একটু কথা বলি, লাইক
হ্যাঁ মামি আসছি, মামি আসছি। মামি ডাকতেছে বুঝছো, আমি এখন ডাকি।
For one minute.
Hello.
क्या हुआ है?
कुछ नहीं।
कुछ तो हुआ है। You look nervous. You can always trust me, पता है आपको, राइट? तो क्यों, प्रॉब्लम क्या है?
अच्छा नहीं लग रहा।
कौन मैं हूँ आपके लिए, पता है आपको?
এই আর আমার নাম্বার করতে হবে না।
चाहा ना, मैं तुमको बाद में फोन करता हूँ, ठीक है।
এই কি সমস্যা কি ওর? কন্টিনিউয়াসলি আমাকে কল করে যাচ্ছে, ওর সমস্যাটা কোথায়? ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাইয়া, কেমন আছো?
জি আমি ভালো ভালো আছি।
আচ্ছা,
না কোনো প্রবলেম না, মানে শেনাজকে পাচ্ছি না তো তাই।
হ্যাঁ শেনাজ, ও ও তো একটু ব্যস্ত, মামি পাপার সাথে কথা বলছে। ওর ওর সেমিস্টার ড্রপ করেছে তো এই নিয়ে ও খুব বেচারা খুব প্যারার মধ্যে আছে, বুঝছো?
আপনি একটু শেনাজকে বলবেন প্লিজ যে ফোনটা একটু ধরতে।
হ্যাঁ হ্যাঁ বলবো, আমি ফোনটা রেখে নি। এই এই ছেলের সমস্যাটা কি রে? হ্যাঁ এটা তো পুরো একটা ইমোশনাল ফুল। আমি বুঝলাম না তুই কি একটা প্যারা নিয়ে রাখছিস। তুই আজকের মধ্যে ওকে ফাইনাল করবি, ঠিক আছে? এটা ঝুলায় রাখবি না।
আমি আজকে এটা সলিউশন করব।
আরাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি সারাদিন, আমি এই জন্য তোমার বোনকে ফোন করছি, সরি।
তোমার কাছে কি মনে হয় আমি আজকে অফিসে গেছিলাম আরাফ? আমার আর এইট থার্টিতে অফিস ছিল, আমি এইট ফোরটিতে বাসায় আসছি, কলিং বেল চাপছি, তোমার কি বিশ্বাস হচ্ছে না?
শেনাজ তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে।
আমার অফিস শেষ হলে কি আমি পার্টি করি, ছেলেদের সাথে ঘুরতে বের হই? তোমার কাছে এই মনে হয় আমাকে জাস্ট পাগল বানায় ফেলতেছো? তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো, why? What is your problem Araf?
Relax Shehnaz,
আমি কেন রিল্যাক্স হবো? রিল্যাক্স তো তুমি হবা। What your problem Araf?
listen to me Shehnaz, don't shout.
তুমি একের পর এক কাহিনী করে দিতেছো। আজকে আপুকে ফোন দিছো, কালকে পাপাকে ফোন দিবা, তারপর পাপাকে ফোন দিবা। তুমি শুরুটা করছো কি? তুমি কি সাইকো? তুমি কি ম্যাড হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি সেন্স কাজ করে না? তুমি এরকম প্যারাতে কেন শুরু করছো আরাফ?
আস্তে কথা বলো শেনাজ।
বলো বলো কি বলবা, বলো বলো।
I know everything, I know everything.
এই কি জানো তুমি? হ্যাঁ কি জানো? সাইকো।
একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে ড্রপ দেয়, ওর গাড়িতে উঠো।
তোমার এই
তোমার আই ক্লাউডের পাসওয়ার্ড আমার কাছে ছিল, ভুলে গেছো না? হ্যাঁ, আইক্লাউড থেকে টেক্সট চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো রাইট?
জান, সরি জান, সরি, আমি মিস্টেক করে ফেলছি জান, আমি ভুল করছি জান, আমি ভুল করছি জান, আমি ভুল করছি। এটা খারাপ মেয়ে জান, আমি খারাপ মেয়ে, আমি অনেক খারাপ কাজ করছি জান, সরি।
কি চিট করছো বলো মানে একটা বার, একটা বার খুলে বলো মানে কি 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 চিট করছো?
জান, আমি চিটের সর্বোচ্চ কাজটা করে ফেলছি জান, প্লিজ এই ব্যাপারে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করো না।
কি চিট করছো তুমি শাহনাজ? কি চিট করছো তুমি বলো, বলো খারাপ কি করছো বলো।
একটা মেয়ে একটা ছেলে একসাথে একটা রুমে থাকলে কি করতে পারে তুমি বুঝো না? আমি মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো, তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আর। সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। প্লিজ আরাফ, তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
আমি কে সেটা পরিচয় পরে দাও, আগে ওর পরিচয়টা। জাহান ইসলাম, পাকিস্তানি। ওর বয়স যখন তেরো তখন আসে, ট্রাক ডিলার। দুইটা বাচ্চা আছে, তার ওয়াইফের বাহিরে তিনটা গার্লফ্রেন্ড। দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই, সে আসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। চোখের সামনে দাঁড়িয়ে তোমার নিজের চোখে।
আরাফ,
কোন সাহসে আমার নাম তুই মুখে না। আমি আরাফ, বাট এই নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না। চারটা বছর তুমি না খাইলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই। চারটা বছর পর তুমি আমাকে একটা নিউজ দিছো, তুমি তুমি ভালোবাসো, রাইট? দুই বছর তোমার সাথে আমার কথা হয় না। এই দুই বছর আমি ঘুমাইতে পারি নাই, এই দুই বছর আমি দরজা লক করে কাঁদছি, এই দুই বছর সাইকো হয়ে থাকছি। আমার কাছে মনে হয়েছে যে একটা ছেলে হয়ে থাকি, যে ছেলেকে তুমি বলছিলে না কোনদিন তোমার অস্ট্রেলিয়া আসতে হবে না, আমি আর অস্ট্রেলিয়া তোমার দাঁড়িয়ে থাকবো, তুমি তাকায় তাকাই দেখবো ওই রোমার।
সাইকো।